ব্রহ্মকুণ্ড মেলা প্রাঙ্গণকে আরও আধুনিক পরিকাঠামোয় গড়ে তুলতে প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মেলা হলো মানুষের মহামিলনের মিলন সেতু। আজ সিমলার ব্রহ্মকুণ্ডে তিন দিন ব্যাপী মেলার আসর উদ্বোধন করে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিন দিন ব্যাপী মিলন মেলার অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, পশ্চিম জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, তথ্য অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, এডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের মেলা প্রাঙ্গণের সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মানুষের মহামিলনের জয়গান করলেন।
অত্যন্ত ভালো। আমরা TRIPURA রাজ্যকে আমরা বলছি যে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA আমরা তৈরি করব, এবং তার ঝলক কিন্তু আমি এখানে আজকে দেখতে পেয়েছি। বিশেষ করে মা বোনদের যে উপস্থিতি সেটার বলার অপেক্ষা রাখে না। পুরুষদের থেকেও আমাদের মা বোনরা, মেয়েরা অনেক বেশি এই ধরনের মেলাতে ওরা কিন্তু আনন্দ উপভোগ করে, এবং এতে করে আমাদের যে TRIPURA রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলো কিন্তু অনেক বেশি পরিপুষ্ট হয়। এবং আগামী দিনে আমাদের মন্ত্রী বাহাদুর বলছিলেন যে ছোটবেলায় উনি দেখেছেন, তো এই যে লিগাসি সেটা নেক্সট জেনারেশনও কিন্তু আজকে মনে রাখবে। আমরা বলি যে শো মাস্ট গো অন, চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি, এইভাবেই চলতে থাকবে দুনিয়া, next to next, next to next, next to next. কিন্তু এই যে আনন্দের মুহূর্ত সেগুলোর মধ্যে কিন্তু আমরা বেঁচে থাকতে চাই।